অনেক মহিলাদেরই অভিযোগ থাকে যে প্রতি মাসে ওভুলেশন হয়েছে কিনা তারা তা শারীরিক লক্ষণ দেখে বুঝতে পারেন না। ওভুলেশনের প্রায় ছয় থেকে সাত দিনই শারীরিক লক্ষণ থাকে, যেমন সার্ভাইকাল মিউকাস, উর্বর স্রাব নির্গমন, তলপেটের ডান বা বাম পাশে ব্যথা, মিলনের প্রতি আগ্রহ, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া ইত্যাদি। সবগুলো লক্ষণেই প্রতি মাসে শরীরে দেখা দিতে হবে এমনটি নয়। এই লক্ষণগুলোর ভিতরে যে কোনো দু একটি লক্ষণ দেখা দিলেও বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। বিভিন্ন কারণে অনেক মহিলাই শারীরিক এই লক্ষণগুলোর ভিতর কোনো লক্ষণই তাদের মাঝে দেখতে পারেন না। অনেক কারণে এমনটি হতে পারে, যেমন আপনার এমএইচ অনেক লো বা হাই হলে, আপনার ডিম্বাণু কোয়ালিটি বেড়ে ওঠা যে হরমোন সেটি স্বাভাবিকের চেয়ে অনেক কম বা বেশি হলে, হরমোনের ভারসাম্যহীনতা হলে, প্রোল্যাকটিক্যাল হরমোনের মাত্রা ঠিক না হলে, এলএইচ এফএসএইচ এর মাত্রা ঠিক না হলে ইত্যাদি কারণে ওভুলেশন হলেও শারীরিক লক্ষণে কিছু তারতম্য আসে। এতে অনেক মহিলাদেরই ওভুলেশন হলেও তার শারীরিক লক্ষণের মাধ্যমে টের পান না। এছাড়াও ডক্টরের কাছ থেকে ওভুলেশনের জন্য মেডিসিন বা ইঞ্জেকশন নিয়ে ফলিকুলার স্টাডি করানোর সময় অনেক মহিলাদেরই ওভুলেশন হতে দেখা যায়, কিন্তু ওভুলেশনের সময় শারীরিক যে লক্ষণগুলো থাকে সেগুলোর কোনোটিই তাদের মধ্যে দেখতে পান না। অনেক মহিলারাই তাই প্রশ্ন করেন যে ডক্টরের কাছ থেকে ফলিকুলার স্টাডির মাধ্যমে তিনি আজকে জেনেছেন তার ওভুলেশন হয়েছে, কিন্তু শারীরিক কোনো লক্ষণই বা পানির মতো স্বচ্ছ আঠালো স্রাব তিনি দেখতে পাচ্ছেন না, এর কারণ কি? আজকে আমরা ওভুলেশন বোঝার এমন একটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব যা জানা থাকলে আপনি এক রাতে মিলনে গর্ভধারণ করতে পারবেন। জানতে হলে Pregnancy Tricks চ্যানেলটির সঙ্গেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাধারণত মাসিক সাইকেল আঠাশ থেকে বত্রিশ দিনের বলা হয়ে থাকে, কিন্তু আপনার মাসিক সাইকেল যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেও হয়ে থাকে তাহলে সেটিও নিয়মিত মাসিক সাইকেল হিসেবে ধরা হয়, কারণ মাসিক নির্দিষ্ট তারিখ থেকে দুই চার দিন আগে বা পরে হতেই পারে। এটি অনিয়মিত মাসিক নয়, বরং এটিও নিয়মিত মাসিক। যদি আপনার মাসিক সাইকেল পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়ে থাকে, তারপর ওভুলেশন কখন হচ্ছে তা শারীরিক লক্ষণ থেকে বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি মাসিক শুরুর দিন থেকে হিসেব শুরু করে অষ্টম দিন থেকে মিলন শুরু করে পঁচিশতম দিন পর্যন্ত প্রতিদিন বা একদিন পর পর মিলন করবেন। যদি হাজব্যান্ডের সব রিপোর্ট ভালো থাকে সেক্ষেত্রে দুই একদিন পর পর মিলন করলেও গর্ভধারণ হয়ে যাবে। অনেকেই ভাবেন ওভুলেশনের দিনেই মিলন করতে হবে, নতুবা গর্ভধারণ সম্ভব নয়। এ ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকুন। ওভুলেশনের দু একদিন আগে মিলন হয়েছে বা ওভুলেশনের দু একদিন পরে মিলন হয়েছে কিন্তু ওভুলেশনের দিনে মিলন হয়নি, সেক্ষেত্রেও গর্ভধারণের সম্ভাবনা একই রকম থাকবে। যদি আপনার আঠাশ দিনের মাসিক সাইকেল হয় তাহলে বিশতম দিনের পর থেকে মিলন বন্ধ করতে পারেন। আর যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মাসিক সাইকেল হয় তাহলে পঁচিশতম বা ছাব্বিশতম দিনের পর থেকে মিলন বন্ধ রাখবেন। আর মিলন শুরু করবেন মাসিক শুরুর দিন থেকে হিসেব শুরু করে অষ্টম, নবম বা দশমতম দিন থেকে দু একদিন পর পর গ্যাপ রেখে মিলন করতে পারেন। যদি আপনার অনিয়মিত মাসিক হয়, দুই তিন মাস পর পর যদি মাসিক আসে, সেক্ষেত্রেও আগে একজন অভিজ্ঞ গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে আপনার মাসিক নিয়মিত করুন, এরপর গর্ভধারণের জন্য চেষ্টা করুন।
অনিয়মিত মাসিকের ক্ষেত্রেও ওভুলেশন হতে পারে। এক্ষেত্রে একদিন পর পর বা প্রতিদিন মিলন করুন পরবর্তী মাসিক আসার আগ পর্যন্ত। এবার আমরা আলোচনা করব কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। একটি হেলদি ওভুলেশনের প্রধান লক্ষণই হলো সার্ভাইকাল মিউকাস বা সাদা স্রাব। ওভুলেশন যখন হবে ওই দিনটিতে স্রাবগুলো ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ, আঠালো, দুই আঙ্গুলে টেনে লম্বা করা যায় এমন ধরনের স্রাব নির্গত হবে। কিন্তু যাদের হরমোনজনিত বা অন্য কোনো সমস্যা আছে তারা ওভুলেশন হলেও পিচ্ছিলের স্রাবগুলো মাসিক সাইকেলের পুরো সময় কখনো দেখতেই পান না। এ ধরনের সমস্যা যাদের, তারা মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে খেয়াল রাখবেন যে আপনার পেন্টি বা পায়জামাতে ছোট গুঁড়ি গুঁড়ি আঠালো স্রাবের মতো লেগে আছে কিনা। এ ধরনের ছোট গুঁড়ি গুঁড়ি আঠালো স্রাব যখনই দেখবেন বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। এই একটি লক্ষণই হলো প্রধান। এছাড়াও তলপেটের ডান বা বাম যে কোনো এক পাশে ব্যথা হয়ে চিনচিনে বা হালকা সুস্ফোটার মতো তীব্র ব্যথা অনুভব হবে। শারীরিক এই লক্ষণটিতেও বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। একটি ডিজিটাল থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা মাপার মধ্য দিয়েও বুঝতে পারবেন আপনার ওভুলেশন হয়েছে। মাসিক শেষ হওয়ার পর দিন থেকে একটি ডিজিটাল থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা মাপার মধ্য দিয়েও বুঝতে পারবেন আপনার ওভুলেশন হয়েছে। মাসিক শেষ হওয়ার পরের দিন থেকে সকালে ঘুম থেকে উঠে বিছানা থাকা অবস্থায় একটি ডিজিটাল থার্মোমিটার মুখে দিয়ে শরীরের তাপমাত্রা মেপে খাতায় তারিখ দিয়ে দিয়ে নোট করে রাখবেন। যখন আপনার ওভুলেশন হবে দেখবেন আপনার প্রতিদিনের তাপমাত্রা চেয়ে সেদিনের তাপমাত্রা হঠাৎ করে হাফ ডিগ্রি বা এক ডিগ্রি সেলসিয়াসের মতো বৃদ্ধি পাবে। এতেও বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সফলতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।